হ্যালো GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আর এই যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এটি সেম আগের ভিডিওতে আমি যে এই মোবাইলটি ফ্যাক্টরি রিসেট দেখিয়েছি, অর্থাৎ Oppo A বারো মোবাইলটির। তো এই মোবাইলটির ইরেজ এফআরপিটাও কীভাবে মানে এফআরপি রিমুভ করতে হবে সেটাও দেখাচ্ছি। বাট আমি আবারও বলে নিচ্ছি, আমি এখানে ইন্টারফেসের মধ্যে কোনো প্রকার এক্সট্রাভাবে মোবাইলটি অ্যাড করে নিই। মোবাইল কীভাবে প্লাগ ইন করতে হয় আমি মুখে বলে দিচ্ছি। বডি মোবাইলের ক্ষেত্রে অবশ্যই প্লাস মাইনাস প্রেস করে ইউএসবি প্লাগ ইন করতে হবে। দেখেন অলরেডি আমার এখানে কাজ শুরু হয়ে গেছে। তো এখানে দেখেন যে এফআরপি লেখা আসছে, অর্থাৎ আমার এফআরপি রিমুভটি এফআরপিটি ইরেজ হয়ে গেছে। তো এভাবে আসলে আমাদের কাজ করতে হবে। এভাবে কাজ করলে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপে সুন্দরভাবে কাজ করলে অবশ্যই আমরা সফল হবো। এবং আমি নতুনদের জন্য আরও কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমার নিজের ব্যক্তি মানে ব্যক্তি কাজের অভিজ্ঞতা থেকে। তো এটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের সবার উপকার আসবে। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন যাতে নতুনরা আরও কিছু শিখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।